কেন্দ্রে যেতে গেলে আপনাকে কটা কথা আমাদের মনে করিয়ে দেওয়ার দায়িত্ব বলে আমরা মনে করি। আপনি দেখেছেন যে গত পাঁচ বছর আগে আপনার জন্য যে সাংসদ গেছিলেন, তিনি একদিনে যখন উনিশখানা বিল পাশ হয়ে যায় সংসদের অভ্যন্তরে দাঁড়িয়ে একটা বিলের বিরোধিতাও তিনি করতে পারেননি, কারণ তিনি যখন সংসদের অধিবেশন চলছিল তখন তিনি টিকটক করতে ব্যস্ত ছিলেন। আপনি গত পাঁচ বছর ধরে তৃণমূলকে জিতিয়েছেন, তার থেকে আরো পাঁচ বছর আগে তৃণমূলকে জিতিয়েছেন, গত পনেরো বছর ধরে আপনি তৃণমূলের সাথে আছেন। কিন্তু একটা জিনিস যদি আপনি খেয়াল করেন, দেখবেন তৃণমূল যাদের হয়ে যাদেরকে আপনাদের সামনে দাঁড় করিয়েছিল তাদের তারা কেউ আজকের দিনে দাঁড়িয়ে আর তৃণমূল নেই। আপনি তৃণমূলকে সম্মান করতে পারেন, আপনি তৃণমূলকে ভোট দিতে পারেন, কিন্তু তৃণমূল তার একজন প্রার্থীকে ওই যাদবপুর লোকসভা কেন্দ্রের মতন একটা গুরুত্বপূর্ণ সংসদের অভ্যন্তরে দাঁড়িয়ে একজনকে স্থায়িত্বকরণ করতে পারেনি। কেউ বলেছেন দলে থেকে কাজ করতে পারছি না, আবার তৃণমূলেরই কাউকে পছন্দ হয়নি, তাকে আর পরের বার দাঁড় করায়নি। আর গত পনেরো বছর ধরে আপনি যাদেরকে পছন্দ করেছিলেন, তারা যারা আপনার সামনে মুখ হয়ে এসেছিল যে বিজেপির বিরোধিতা এরাই করতে পারবে, এরকম একটা মুখ হয়ে যখন আপনার সামনে এসেছিল, আপনি যখন তাদের ভরসা করতে পেরেছিলেন, তারা তাদের ভরসাটাকে সংসদের অভ্যন্তরে দাঁড়িয়ে রেখেছে কিনা সেটা আজকের দিনে দাঁড়িয়ে আমাদের দেখে নেওয়া দরকার। গত পাঁচ বছরে আপনার সাংসদ আঠারো শতাংশ উপস্থিতি দিয়েছে সংসদের অভ্যন্তরে দাঁড়িয়ে। গুরুত্বপূর্ণ বিলগুলো যখন পাশ হয়ে যায় তখন তো তারা সেখানে দাঁড়িয়ে বিরোধিতা করে না। যখন শ্রমিক শ্রমিক পাড়া শ্রমিক পার হয়ে যাচ্ছে, যখন কৃষক পাড়া কৃষি আইন পার হয়ে যাচ্ছে, যখন ছাত্র ছাত্রদের পাড়া ছাত্র নীতি পার হয়ে যাচ্ছে, জাতীয় শিক্ষানীতি পাশ হয়ে যাচ্ছে, তখন কেউ এরা বিরোধিতা করেনি। বরঞ্চ সংসদের অভ্যন্তরে খুব সচেতন ভাবে এরা অনুপস্থিত ছিল, এদের সাংসদরা অনুপস্থিত ছিল। আপনার সামনে দেখিয়েছে বিজেপির বিরুদ্ধে তৃণমূল আছে, তৃণমূল বিরুদ্ধে বিজেপি আছে। ঘন্টাখানেক সঙ্গে সুমন থেকে শুরু করে রিপাবলিক বাংলায় অর্ণব গোস্বামীরা প্রত্যেকদিন আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছে যে অল্টারনেটিভ নেই, বিকল্প নেই, তৃণমূলের বিকল্প বিজেপি আর বিজেপির বিকল্প তৃণমূল। কিন্তু তার বাইরেও দাঁড়িয়ে আপনি যখন আপনার পাড়ায় বেরোন, তার বাইরেও দাঁড়িয়ে আপনি যখন রাস্তায় হাঁটেন, তার বাইরে দাঁড়িয়েও আপনি যখন আপনার ফ্ল্যাট থেকে মুখটা বার করেন, আপনি দেখেন একটা পার্টি আছে, একটা লাল ঝান্ডার পার্টি আছে, যে আপনার কথা নিয়ে সংসদে একটাও সাংসদ না থাকা সত্ত্বেও, বিধানসভায় সাত শতাংশ হওয়া সত্ত্বেও পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কেন বাড়লো সেই নিয়ে মিছিল করে। আপনি দেখেন সেই পার্টিটাই আপনার প্রত্যেক দিনের জীবন যন্ত্রণা রুটি রুজির কারণে মিছিল করে। আসলে আমাদের কথাটা একটু অন্যরকম, আমাদের কথাটা কে টাকার বিকল্প তা নয়, তৃণমূলের বিকল্প বিজেপি, বিজেপির বিকল্প তৃণমূল, এই কথা আমাদের নয়। আমরা বলতে চাইছি যে শুভেন্দু অধিকারী ঠিক করে দেবে আপনাকে যে তৃণমূল আজকে দুর্নীতিগ্রস্ত, তারপর আপনি জানবেন তৃণমূল দুর্নীতিগ্রস্ত।
যখন এই তৃণমূলকে আপনি পছন্দ করেছিলেন, রান্নার গ্যাস যখন চারশো টাকা টাকা থেকে এগারোশো টাকা হয়েছিল এবং তারপরে তিনশো টাকা কমে এখন ডবল আটশো টাকা, তখন এই সাংসদরা আপনার হয়ে কোনো কথা সংসদে প্রশ্ন তোলেনি। পেট্রোলের দাম যখন ষাট টাকা থেকে একশো ষাট একশো ছ টাকা হলো, তখন এই সাংসদরা আপনার জন্য একটা প্রশ্ন সংসদের অভ্যন্তরে তোলেনি। যখন জাতীয় শিক্ষানীতি পাশ হয়ে গেল তখন এরা আপনার জন্য কোনো কথা বলেনি। উল্টে আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আট হাজার স্কুল বন্ধ করে দিয়েছে। উল্টে এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আপনার দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এখানে ছশো একাত্তরটা স্কুল বন্ধ হয়ে গেছে। সোনারপুরের অভ্যন্তরে একত্রিশটা স্কুল বন্ধ হয়ে গেছে। প্রাইমারি স্কুলগুলোর অবস্থা আজকে ধুঁকছে। আর কোভিডের সময় যখন ছেলে মেয়েগুলো স্কুলে যেতে পারতো না, কোভিডের সময় যখন আপনার বাড়ির ছেলে মেয়েটা যদি সরকারি স্কুলে পড়ে সেই স্কুলে যেতে পারতো না, কিন্তু প্রাইভেট স্কুলগুলোতে অনলাইন ক্লাস হয়েছে, বাইজুসের রমরমা বেড়েছে, টিউটোপিয়াদের রমরমা বেড়েছে। আদানি আম্বানিদের জন্য মোদী সরকার এদের দরজা খুলে দিয়েছে। শিক্ষার অভ্যন্তরে উদারীকরণের দরজা দিনের পর দিন খুলে দেওয়া হয়েছে। আপনার সাংসদ আপনার বাড়ির ছেলে মেয়েটার জন্য একটা প্রশ্ন করেনি সেদিনকে দাঁড়িয়ে সংসদের অভ্যন্তরে দাঁড়িয়ে। আপনি কাদের জন্য ভোট দেবেন? কে আপনার কথা বলবে? কেউ বলেছে নাকি এতদিন ধরে? কেউ তো বলেনি। এ পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এত ঘটনা ঘটে গেছে, কেউ কেউ কোনো প্রশ্ন তোলেনি। কেন বিজেপি এই নীতি নিয়েছে এই প্রশ্ন তো কেউ তোলেনি। আর অন্যদিকে দাঁড়িয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে বিজেপির বিকল্প তৃণমূল, তৃণমূলের বিকল্প বিজেপি। উনিশশো সাতচল্লিশ সালে যে কমিশন তৈরি হয়েছিল সকলের জন্য শিক্ষা ও শিক্ষান্তে কাজের দাবি দিতে হবে, রাধাকৃষ্ণন কমিশন, একদম প্রত্যন্ত গ্রাম পর্যন্ত শিক্ষাকে পৌঁছে দিতে হবে, একদম প্রত্যন্ত গ্রামের ছেলেটাও যাতে শিক্ষার পরে কাজ পেতে পারে এই কথা বলতে হবে। আস্তে আস্তে যত দিন গেছে তত শিক্ষাকে খোলা বাজারের হাতে ছেড়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। যত দিন গেছে তত ছোট ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ীর হাত থেকে স্কুল পাঠশালগুলো চলতে চলতে আজকে আদানি আম্বানিদের হাতে গিয়ে পড়েছে। আপনার ছেলেটার আগামী দিনে পয়সা থাকলে পড়বে, আপনার ছেলেটার আগামী দিনে যদি পয়সা না থাকে সে পড়তে পারবে না। এরকম জাতীয় শিক্ষানীতির ব্যবস্থা তৈরি করা হয়েছে। আপনার সাংসদ একটাও কথা বলে আসেননি। আমরা বলছি তাই বিকল্প কথা বলতে। আপনার সামনে রাজনীতি মানে কি দেখিয়ে দেওয়া হয়েছে? আপনার সামনে রাজনীতি মানে দেখিয়ে দেওয়া হয়েছে একজন বর্ষিয়ান তৃণমূলের নেতা হাফ প্যান্টের থেকে ছোট একটা প্যান্ট পরে সুইমিং পুলে যখন ঝাপকাচ্ছে আর বলছেন আমাকে ভোট দিন, এটা রাজনীতির মূল স্রোতে আনার চেষ্টা করেছে Abp ananda থেকে শুরু করে সমস্ত মিডিয়া চ্যানেলগুলো।
বর্ষিয়ান নেতা মদন মিত্র সুইমিং পুলে চান করছেন, তার নাতি হঠাৎ প্যান্ট খুলে দিচ্ছে, এটা আপনাকে রাজনীতির খবর হিসেবে দেখতে হয়েছে প্রত্যেক দিন। শোভন বৈশাখীর প্রেম রাজনীতির প্রথম প্রথম লাইনে চলে এসছে মিডিয়ার কারণে। আর আমরা বলছি উল্টো দিকে দাঁড়িয়ে প্রত্যেক দিন আপনার রুটি রুচি রুচির যে লড়াই, সেই লড়াইকে যারা রাজনীতির মূল স্রোত থেকে ফিরিয়ে দিচ্ছে, রাজনীতির মূল স্রোত থেকে বাইরে রাখছে, সেই লড়াইকে আবার রাজনীতির মূল স্রোতে ফিরিয়ে আনাই হচ্ছে আমাদের আসল লড়াই। এইটাই জন্যই আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এইবারে আমরা বামপন্থীরা এই নির্বাচনের ডাক দিয়েছি। রুটি রুচি রুচির দাবিতে আমাদের এই লড়াই। সংসদের অভ্যন্তরে রুটি রুচির লড়াইটা বন্ধ হয়ে গেছে। তাই আজকে নরেন্দ্র মোদী আপনার সামনে কোনো ইস্যু রাখেনি। অন্যদিকে দাঁড়িয়ে ইন্ডিয়া জোট আপনার সামনে অনেকগুলো ইস্যু রেখেছে। আজকে এমন একটা প্রথম নির্বাচন হচ্ছে লোকসভার অভ্যন্তরে, যেখানে কেন্দ্রের সরকার যেখানে কেন্দ্রের সরকার তার নিজস্ব কোনো ইস্যু নেই, ইন্ডিয়া জোটের ইস্যুর পেছনে, বামপন্থীদের ইস্যুর পেছনে তাকে দৌড়াতে হচ্ছে। আজ থেকে কয়েক বছর আগে যখন লোকসভা নির্বাচন হয়েছিল তখন আপনাকে শুনতে হয়েছিল আপকি বার মোদী সরকার। দু হাজার উনিশ সালে পুলওয়ামা দেখিয়ে আপনাকে ভোট নিয়েছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আজ থেকে ছ সাত মাস আগে একথা প্রচার হচ্ছিল যে ফানুস আজকে ফুটো হয়ে গেছে, বলেছিল আপকি পার চারশো পার। আসলে চারশো পার করতে পারলে এই দেশের সংবিধানটাকে বদলে দেওয়া যায়। আসলে চারশো পার করতে পারলে আর এস এস তার ঘোষিত এজেন্ডা আপনার আমার সমাজের অভ্যন্তরে দাঁড়িয়ে পরিচালনা করবে। আর তার সব থেকে বড় বন্ধু তৃণমূল এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। আমি অনির্বাণ গাঙ্গুলির কথা বলছি, আপনি ছেড়ে দেন না, তাকে তো একবারও এখানে দেখেননি প্রচার করতে। কিন্তু আজ থেকে যখন আজ থেকে কয়েক বছর আগে যখন বাইশে লোকসভার বাইশে পৌরসভা নির্বাচন হলো, আপনার এই ওয়ার্ড, যে ওয়ার্ডে দাঁড়িয়ে হচ্ছে আমরা এই পথসভা করছি, এই পৌরসভা নির্বাচনে আমরা পরিষ্কার সেটিং বিজেপি আর তৃণমূলের আমরা পরিষ্কার দেখে নিয়েছিলাম। এ আপনিও দেখেছিলেন, আপনি দেখেছিলেন বিজেপি প্রথমে প্রার্থী দেয়নি, তারপরে তৃণমূলের সাহায্যে বিজেপি প্রার্থী দিয়েছিল এবং ভোট কেন্দ্রের অভ্যন্তরে যে পোলিং এজেন্টরা বসেছিল, একদিকে সিপিএম এর বামপন্থীদের পোলিং এজেন্টরা বসেছিল, আর অন্যদিকে দাঁড়িয়ে আপনি দেখবেন তৃণমূল আর বিজেপির পোলিং এজেন্টকে আপনি আলাদা করে চিহ্নিত করতে পারেননি, কারণ মুখগুলো সব এক। আসলে বিজেপির পোলিং এজেন্টটা কেনবার দরকার পড়েছিল, তাহলে হচ্ছে গিয়ে ভোটটা লুট করা যায়, বুথটা জ্যাম করা যায়। এই পরিষ্কার সেটিং আপনি আপনার অঞ্চলের অভ্যন্তরে দাঁড়িয়ে বিজেপি আর তৃণমূলের মধ্যে দেখে নিয়েছেন। কারা করবে তৃণমূলের বিরোধিতা? কারা করবেই বা বিজেপির বিরোধিতা? এরা মনে হয় আপনার জন্য কথা বলবে। যে বিজেপি আদানি আম্বানির কাছে জল জঙ্গল জমিন বেচে দেয়, রাষ্ট্রায়ত্ত সংস্থা বেচে দেয়, গুরুত্বপূর্ণ সংস্থাগুলো রেল থেকে শুরু করে ব্যাংক এরা বেচে দেয়, আর অন্যদিকে দাঁড়িয়ে সেই আদানির কাছে আমাদের মমতা ব্যানার্জি দেউচা পাচামি বিক্রি করে দেয়, আট হাজার স্কুল বন্ধ করে দেয়। আর বেনামে বেনামে ওয়ার্ডে ওয়ার্ডে বিভিন্ন জায়গায়, রাজপুর সোনারপুর পৌরসভায় বিশেষত বিভিন্ন ওয়ার্ডে বেআইনি।
জলাশয়ে বেআইনি পুকুর ভরাট, কি অবস্থা হচ্ছে আমাদের পরিবেশের? এই একমাত্র বামপন্থীরা আমরা বলেছি পরিবেশের দাবি নিয়ে আমরা সংসদের অভ্যন্তরে লড়াই করব। ওই স্কুলের গন্ডি পাশ করতে পারে না, তাদের কাছে আপনি আশা করবেন এনভায়রনমেন্টাল সায়েন্স শেখার জন্য? তারা মনে হয় আপনাকে এনভায়রনমেন্ট সুরক্ষিত রাখবে। তারা তো এই পুকুর ভরাট করবে, তারা তো গাছ বেনামে কাটবে। Environmental science, environmental ecological balance, তাদের মধ্যে এই শিক্ষা থাকলে তো তবে তারা এই ব্যবস্থা করবে। এরা আপনাদের দেশ চালাবে, এরা আপনার ঠিক করবে আপনি প্রত্যেকদিন কি করবেন না করবেন। রাজনীতি তো ঠিক করে, আপনি সকাল থেকে ঘুম থেকে উঠে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত আপনার গোটা জীবন যাপনটা যে নিয়ন্ত্রণ করে সেটা রাজনীতি। আপনি মানেন বা না মানেন, এই রাজনীতিটা এদের হাতে ছেড়ে দেবেন নাকি এই রাজনীতিটা সৃজন ভট্টাচার্যের হাতে ছেড়ে দেবেন, যারা পরিবেশের দাবি নিয়ে সুন্দরবন বাঁচাও থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা পরিবেশের দাবি নিয়ে আন্দোলন করেছি? নাকি আমরা এই সৃজন ভট্টাচার্যের নেতৃত্বে যখন সেই দু হাজার কুড়ি একুশ সাল, যখন পাশের ঘরে ছেলে এ ঘরে আসছিল না বাবাকে দেখবার জন্য কোভিড হয়ে যাওয়ার ভয়ে, সেই সময় সৃজন ভট্টাচার্যরা আমাদের সামনে নেতৃত্ব হয়ে দাঁড়িয়েছিলেন, রেড ভলেন্টিয়ার্স তৈরি করেছিলেন। সেই বাড়ির বয়স্ক অসুস্থ বাবা মাটাকে নিয়ে আমরা হসপিটালে গেছিলাম। কখনো আপনাদের বাড়িতে রাতের রাত্রি জেগেছিলাম, কখনো অক্সিজেনের সিলিন্ডার এই বাড়ি থেকে ও বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছিলাম, কখনো চাল ডাল নুন তেল যা প্রয়োজন হয়েছে একজন গরিব মানুষের বেঁচে থাকার জন্য আমরা আপনাদের কাছে দিয়েছিলাম। রেড ভলেন্টিয়ার্স লাল গেঞ্জি পরে সৃজন ভট্টাচার্যের নেতৃত্বে এই ছেলে মেয়েগুলো। আপনি কাদের পছন্দ করবেন? আপনার চয়েস।